এঞ্জো ফার্নান্দেজ একজন সত্যিকারের লিডার, তিনি আমার দলের একজন খুবই গুরুত্বপূর্ণ খেলোয়াড়। আর্জেন্টিনার এনজোকে নিয়ে এমন মন্তব্য করলেন চেলসির সাবেক লেজেন্ড এশলে কোল। এছাড়া এনজোর ট্রান্সফারের গুঞ্জন নিয়েও এদিন মন্তব্য করেন সাবেক ইংলিশ তারকা। আর্জেন্টাইন এনজোর বর্তমান ও ভবিষ্যৎ নিয়ে কোলের মন্তব্য নিয়ে থাকছে প্রতিবেদন।
চেলসি শুনলে আপনার যে নামগুলো মাথায় আসবে তার মধ্যে অন্যতম থাকবে এনশেল কোলের নাম। ইংলিশ ক্লাবটির সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে এই ইংলিশ ফুটবলারের নাম। চেলসির হয়ে কোল খেলেছেন মোট নয় মৌসুম, সেখানে তিনি সর্বমোট খেলেছেন তিনশো আটত্রিশ ম্যাচ, আছে সাত গোল ও তেত্রিশ অ্যাসিস্ট। তাকে বলা হয় প্রিমিয়ার লিগের অন্যতম সেরা লেফট ব্যাক হিসেবে। একসময় চেলসির অধিনায়কত্ব করা কোল এবার মন্তব্য করলেন চেলসির বর্তমান অধিনায়ককে নিয়ে, আর সেখানে এনজো ফার্নান্দেজের অধিনায়কত্ব ও তার ট্রান্সফার নিয়ে কথা বলেন কোল। টিএনটি স্পোর্টসে উঠে আসে তার সেই সাক্ষাৎকার। বর্তমান সময়ে চেলসিতে দুর্দান্ত ফর্মে আছেন এনজো ফার্নান্দেজ। এই মৌসুমে চেলসির হয়ে তেরোটি গোল অ্যাসিস্ট করেছেন তিনি। এর মাঝে লিগে করেছেন ছয় গোল ও এক অ্যাসিস্ট। এত তারকার মাঝেও লিগে চেলসি দলে তার চেয়ে বেশি গোল করতে পেরেছেন মাত্র একজন। একই সাথে চেলসিকে নেতৃত্ব দিচ্ছেন তিনি। তার নেতৃত্বে গত ক্লাব বিশ্বকাপ জয় করে চেলসি। দলে আছে অনেক ভাঙা গড়া, এর মাঝেই চেলসির ডেরায় ভালোভাবে আছেন এনজো। কিন্তু তার দিকেই নজর পড়েছে রিয়াল মাদ্রিদের। এমনকি এই মিডফিল্ডারের জন্য নব্বই থেকে একশো মিলিয়নের অফারও এসেছে। তবে কি চেলসি ছেড়ে মাদ্রিদ হবে এনজোর ঠিকানা? এই বিষয়গুলো নিয়েই কথা বলেন কোল। কোলের মতে এনজো একজন দারুণ অধিনায়ক, তিনি দুর্দান্তভাবে দলকে নেতৃত্ব দিচ্ছেন। একই সাথে তিনি দলের একজন গুরুত্বপূর্ণ খেলোয়াড়ও। চেলসি তাকে ছাড়া উচিত না বলেও জানান কোল। আজ থেকে দশ বা পনেরো বছর আগে হলে চেলসি তাকে কখনোই ছাড়ত না। তবে ট্রান্সফার মার্কেটের এমন অবস্থায় কি করবে এনজো বা চেলসি, সেটা তিনি নিশ্চিত নন। একই সাথে এনজোর মতো বয়সী খেলোয়াড়রা শিরোপা জয়ে মুখিয়ে থাকে বলেও জানান এই ইংলিশ লিজেন্ড। প্যাডি পাওয়ারে দেওয়া এক সাক্ষাৎকারে কোল বলেন, সে একজন গুরুত্বপূর্ণ খেলোয়াড়, সে ড্রেসিং রুমের একজন নেতা। সে এমন এক বয়সে আছে যখন সে সব ধরনের শিরোপা জিততে চাইবে। যদি রিয়াল মাদ্রিদ কোনো খেলোয়াড়কে ডাকে, সেখানে খেলোয়াড়রা যদি সাড়া দিতে প্রস্তুত থাকে, বা চেলসির জন্য তাকে রাখা খুব গুরুত্বপূর্ণ। আপনি যদি দশ বা পনেরো বছর আগে বলতেন আমাদের অন্যতম সেরা খেলোয়াড়কে বিক্রির কোনো সম্ভাবনাই ছিল না, তবে বর্তমানের পরিস্থিতি একটু আলাদা। সব মিলিয়ে এনজো ক্লাব ছাড়বেন কিনা তা নিশ্চিত নয় এখনও। তবে কোলের মতো একজন খেলোয়াড়ের তাকে নিয়ে প্রশংসা প্রমাণ করে কত গুরুত্বপূর্ণ ভূমিকা তিনি পালন করেছেন চেলসি দলে।